হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে 3টা ডিম এবং পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি নিয়েছি বিকালের নাস্তার জন্য। আর নিয়েছি বেডগাম। আমি এখানে ফুড কালার বেডগামটা নিয়েছি আর নিয়েছি 1 কাপ আটা। এখন প্রথমে ডিমটাকে ফাটিয়ে মিশিয়ে নিব। ডিমগুলি ফাটিয়ে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। 1 চিমটি লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে ডিমগুলি ফাটিয়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ডিমের সাথে একসঙ্গে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিব। আটার মিশ্রণটা তৈরি করার জন্য আটাটা নিয়ে নিলাম। এখানে দিয়ে দিব 1 চিমটি লবণ দিয়ে দিব। 1 চিমটি লবণটা দিয়ে একটু মিশিয়ে নিব নেড়ে চেড়ে। অল্প অল্প পানি দিয়ে একটা লিকুইড তৈরি করে নিব। লিকুইডটা তৈরি করে নিলাম, এক সাইডে রেখে দিব। আটার মিশ্রণটা তৈরি করে নিয়েছি, এক সাইডে রেখে দিব। ঠিক এরকম একদম পাতলাও না ভারীও না, মিডিয়াম পাতলা হবে। এক সাইডে রেখে দিয়েছি রেস্টে 10 মিনিটের জন্য। এখন ডিমটা দিয়ে আবার আটার মিশ্রণে চুবিয়ে নিব। এভাবে করে আটার মিশ্রণটা চুবিয়ে নিয়েছি। এখন বেডগামের মধ্যে গড়িয়ে নিব। এভাবে করে উল্টিয়ে পাল্টে বেডগামটা ডিমের গায়ে লাগিয়ে নিব চেপে চেপে। বানিয়ে একটা রেখে দিলাম। আবার একটা দেখা দিচ্ছি বোঝার সুবিধার জন্য। একটা ডিম নিয়ে এভাবে আটার মিশ্রণে ডুবিয়ে নিচ্ছি। এখন বেডগামের মধ্যে গড়িয়ে নিব। এই যে বেডগামটার মধ্যে এভাবে করে ডিমের মিশ্রণটা, ডিমটা দিয়ে এভাবে করে চেপে চেপে তারপরে বেডগামটা লাগিয়ে নিব। আমি সম্পূর্ণ ডিম টোস্টের মিশ্রণটা বেডগামে এভাবে করে বানিয়ে রেডি করে নিয়েছি, এক সাইডে রেখে দিব। কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে খেতে, কিন্তু অসাধারণ মজা। আমি এখন ভাজার জন্য চুলা একটি কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব সাদা তেল।
তেলটা গরম হয়ে গেছে, এখন ডিম টোস্টটা আমি তেলের মাঝে ছেড়ে দিব ভাজার জন্য। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি, আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিচ্ছি। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এমনি করে আমি সম্পূর্ণ ডিম টোস্টটা এভাবে ভেজে তুলে নিব। সম্পূর্ণ ডিম টোস্টটা আমি ভেজে তুলে নিয়েছি। এখন সস দিয়ে সাজিয়ে পরিবেশন করব। এখানে প্যাকেট সসটা আমি ব্যবহার করেছি, কেউ যদি লিকুইড সসটা ব্যবহার করতে চান কোনো সমস্যা নেই, এটা শুধু সৌন্দর্যের জন্য দিয়েছি। আমার এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। খেতে অসাধারণ মজা, বাচ্চাদের টিফিনে এবং বড়দের চায়ের টেবিলে খেতে খুবই মজাদার লাগবে। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. সবাই লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি একটা খেয়ে দেখাচ্ছি কতটা মজা এবং লোভনীয়, একদম খুবই মজাদার ক্রিসপি রেসিপিটা। এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফেজ।